নমস্কার বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো মা বোনেদের জন্য আজ বিরাট খুশির খবর। এইমাত্র ডিসেম্বর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করলো। আপনার অনস্ক্রিনে সেই টাকা পাওয়ার যে SMS, সেই SMSটি কিন্তু আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে অ্যাকাউন্ট নম্বরটি দেওয়া রয়েছে, তারপরে বলেছে ক্রেডিট উইথ RS 1200 টাকা 5/12/2024, অর্থাৎ আজকে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1200 টাকা ক্রেডিট হয়েছে। এখানে টাইম বলে রয়েছে 2টা 23 মিনিটে, অর্থাৎ 2টো 23 মিনিটে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1200 টাকা ক্রেডিট হয়েছে। এবং নিচে জানানো হয়েছে লক্ষ্মী ভান্ডার স্কিম। আপনারা বুঝতে পারলেন লক্ষ্মী ভান্ডার স্কিমে আন্ডার এনার কিন্তু 1200 টাকা আজকে ঢুকেছে। এনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে সেটাও কিন্তু বলা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন PNB, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এনার কিন্তু 1200 টাকাটি আজকে ক্রেডিট হয়েছে। তো এছাড়াও কিন্তু আরেকজন সুবিধাভোগী মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়েছে। আপনারা অনস্ক্রিনে সেই SMSটিও কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে বলা রয়েছে their customer payment of RS 1000 টাকা credit to your account number. Account নম্বরটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু নিচে ডেট রয়েছে 5/12/2024 SBI, অর্থাৎ আজকে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়েছে। SBI bank অ্যাকাউন্টে এনার কিন্তু 1000 টাকাটি ক্রেডিট হয়েছে। তো আপনারা বুঝতে পারলেন ইতিমধ্যেই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের যে ডিসেম্বর মাসের টাকা, সেই টাকা কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। তো আজকে বর্তমানে কোন কোন জেলার সুবিধাভোগী মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, এছাড়াও আগামী 6, 7 ও 8ই ডিসেম্বর কোন কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং কত তারিখ পর্যন্ত এই ডিসেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে ঢুকবে, সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এবং এরই পাশে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো যে সমস্ত মা বোনদের এখনও ডিসেম্বর মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ আজকে কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে এবং আগামী 6, 7 ও 8ই ডিসেম্বর কোন কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেবে, তো সেটাই কিন্তু এই আপডেটটিতে বলা হয়েছে। তো এখানে প্রথমে বলেছে লক্ষী ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা অবশেষে দেওয়া শুরু হলো। অনেক মা বোনদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের 1000 ও 1200 টাকা ইতিমধ্যে ঢুকে গিয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে এবার 2রা ডিসেম্বর থেকে টাকা দেওয়া প্রসেস শুরু করেছে রাজ্য সরকার। ডিসেম্বর মাসে প্রায় 2 কোটি 21 লক্ষ নতুন ও পুরনো মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন ইতিমধ্যেই কিন্তু টাকা ঢোকার কাজ শুরু হয়েছে। অনেক মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু ডিসেম্বর মাসের 1000 ও 1200 টাকা কিন্তু ঢুকেও গিয়েছে। এবং এই ডিসেম্বর মাসে মোট 2 কোটি 21 লক্ষ নতুন ও পুরনো মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। তবে ইতিমধ্যে অনেক নতুন ও পুরনো সুবিধাভোগী মা বোনদের অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা ঢুকেছে। তবে যাদের এখনও ডিসেম্বর মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি তাদের টাকা আগামী 6 ও 7 তারিখে বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবং আজকে বেশিরভাগই বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে এবং আগামী 15 তারিখ পর্যন্ত এই টাকা দেওয়া চলবে।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন 15ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই টাকা দেওয়ার কাজ চলবে। তো আজকে কোন কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়া হয়েছে এবং আগামী 6, 7 ও 8ই ডিসেম্বর কোন কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তো সেটা কিন্তু এখানে বলা হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে থেকে 5,07,000 মহিলাকে নতুন করে যুক্ত করা হয়েছে এবং তাদের ডিসেম্বর মাস থেকে এবার প্রত্যেক মাসে ভাতা প্রদান করা হবে। তাই মোট 2,21,00,000 মহিলাকে এবার ডিসেম্বর মাসে সুবিধা দেওয়া হবে। তবে আজ নবান্ন থেকে ঘোষণা করেছে 15 তারিখের মধ্যে বাকি সমস্ত জেলা মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে আগামী 6 ও 7 তারিখে বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। এছাড়াও 8 ও 10 তারিখের মধ্যে বেশ কয়েকটি জেলার টাকা দেওয়ার কথাও জানিয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন এবার কিন্তু নতুন করে 5,07,000 মহিলাকে কিন্তু ডিসেম্বর মাস থেকে যুক্ত করা হয়েছে। তাই কিন্তু মোট 2,21,00,000 মা বোনদের এবারে কিন্তু ডিসেম্বর মাসে সুবিধা দেওয়া হবে। তবে আগামী 6 ও 7 তারিখে এবং 8 ও 10 তারিখের মধ্যে বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার কথা আজ নবান্ন থেকে ঘোষণা করেছে। তো কোন কোন জেলায় কিন্তু আগামী 6, 7 ও 8 ও 10 তারিখের মধ্যে টাকা দেওয়া হবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে জানানো হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে 1000 ও 1200 টাকা আজ ও আগামীকাল অনেক জেলার মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে যাদের এখনও ডিসেম্বর মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি সেই সমস্ত মা বোনদের মধ্যে অনেক জেলার মা বোনেদের আগামীকাল থেকে টাকা দেওয়া শুরু হবে। তবে এদের মধ্যে রয়েছে আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, বীরভূম, কালিম্পং, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা ইত্যাদি জেলায় টাকা দেওয়ার কাজ চলবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আগামী 6 ও 7 তারিখের মধ্যে এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা দেওয়ার কাজ চলবে। এছাড়াও 8 ও 10 তারিখের মধ্যে বাকি সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন 8 ও 10 তারিখের মধ্যে বাকি সমস্ত জেলা মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা ঢুকবে এবং নতুন মহিলাদেরও টাকা পুরনো মহিলাদের সাথে সঙ্গে দেওয়া হবে। আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত সমস্ত জেলায় টাকা পাবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু সমস্ত নতুন ও পুরনো মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী 7ই ডিসেম্বর থেকে টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং 22শে ডিসেম্বর পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী কিন্তু 7ই ডিসেম্বর থেকে শুরু করে 22শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু টাকা দেওয়ার কাজ চলবে।